আর অধিকাংশ বিমান এগুলো ব্যবহার করে তো টাকাওয়ালারা, আর অধিকাংশ টাকাওয়ালারা হচ্ছে বেলজ্জা। কথা কয় না কেন? যত বেশি শিক্ষিত তত বেশি কাপড় খোলা, যত বেশি টাকাওয়ালা তত বেশি ইসলামের বিরুদ্ধে কাজ করে। কথা কয় না কেন? আর যারা টাকাওয়ালা কম তারাই অনেক ইসলামের পক্ষে আছে। কথা কন না কেন? এই জন্য এদের বিরুদ্ধে আমার ব্যাপক রাগ উঠে। হায়রে আল্লাহ তোদের এত নিয়ামত দিল, মানুষ রিকশার উপরে যায় আর তোরা বিমানে উঠে বিভিন্ন জায়গায় ভ্রমণ করিস। এই নিয়ামতের শুকরিয়া যদি তোরা করতে না পারিস, এই বেহায়া বেলাপনা আরো বৃদ্ধি পায়, তোদের বাটাম ফাটাবে না কার ফাটাবে? কথা কয় না কেন? সফরে বেড়ে সব না কক্সবাজার নিয়ে যায়, বউ আর প্রেমিকা নিয়ে যায়, বুঝছেন? কক্সবাজারে ও আসতেছে, যাক আমার আব্বা আসছে। বউরে নিয়ে গিয়ে আর প্রেমিকাকে নিয়ে গিয়ে বেহায়া, বেয়াদব, বেক্কেল, বেলজ্জা, বেশরম, আর দুই চারটা থাকলে পরে আমি বলতাম, মনে নাই। চিন্তা করেন, এই এলাকার লোক অবশ্য যায় না, ভালো মানুষ। সারা জীবন যে ওটারে পর্দা করলো, কক্সবাজারে নিয়ে যায়, কাপড় চোপড় খুললা, মানে বোরকা খুললা পানিতে নামে গোসল করার জন্য। সুবহানাল্লাহ কন, জোরে কন নাউজুবিল্লাহ। আচ্ছা আমার বুঝে আসে না, তাহলে এই জায়গায় বাড়িতে যখন থাকবে তখন পর্দা ফরজ, যখন কক্সবাজার যাবে তখন ওপেন পর্দা খোলো রে বসে, তখন হচ্ছে কি মনের আলো বড় আলো বাইরের আলো নিভাও রে। ও বাবা, ঠিক ওরকম মনের পর্দা বড় পর্দা, বাইরের বেয়াদব, বেহায়া, বেলজ্জা, বেশরম, আর দুই চারটা যদি গালি মধ্যে থাকতো বলতে মনে নাই, আছে না এরকম কথা না কেন? আশ্চর্য, আপনি সারা জীবন যে পর্দার আমলগুলো করলেন, আপনি জানেন ওখানে কতগুলো মানুষ। শুধু সাবধান হওয়ার আরেকটা জিনিস জানাই দিচ্ছি, ওখানে যে ছবিগুলো তোলেন আপনারা, দূর থেকে অনেক ক্যামেরা দিয়ে আপনার শরীরের, মেয়েদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ছবিগুলো উঠানো হয়, এগুলো কিন্তু এসছে ইউটিউবে পাবেন সার্চ দিলে। এই ছবিগুলো ইউটিউবে আপলোড দেয় বিভিন্ন এই ইলেকট্রনিক্স মিডিয়ার মধ্যে, মানে আপনার ইথার এর মধ্যে ঘুরতে থাকে, এই ফেসবুক, ইউটিউবে এগুলোর মধ্যে কিন্তু ঘুরতে থাকে। তাহলে আপনার বইয়ের ছবি, শরীরের উঁচু নিচু জায়গার ছবি যদি এগুলো ঘোরে, তাহলে আপনি কোন যেটা লোক কিয়ামত পর্যন্ত গুনাহ হবে। কথা কয় না কেন? হ্যাঁ, আপনি কি জানেন যে ছবিগুলো তুলতেছেন কিভাবে, কত তার IT এরকম করে তুলে দেখেন এইভাবে, কথা কয় না কেন? আছে আছে। আচ্ছা আরেকটা গেছি আজকে, আমি এখানে বসছি, আব্বা আমার এই জায়গায় একজন লেডিস, তো মহিলা লেডিস স্ক্রিন প্যান্ট পরে এখানে, তো একজন মহিলা আছে, কি করছে গেছে, যাওয়ার পরে আচ্ছা কত বড় ব্যাককেল, আমরা হুজুর মানুষ বা মুরব্বি বসে আছে, ওই জায়গায় যায় মানে কাঁধের উপরে হাত দিয়ে একদম কি একটা অবস্থা, মানে কি যে প্রেম, কার কত যে জ্বালা, হ্যাঁ কি প্রেম। পার্কের মধ্যে যা করে ওরা ওই যে ইউএস বাংলা এয়ারলাইন্স অর্থাৎ বিমানবন্দরে এসে ওই একই প্রেম করে। আজকে এই জন্য আমাদেরকে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে লোকগুলো গালি দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কটাক্ষ করে, আমি বলি কোন দেশের যদি প্রধানমন্ত্রী থাকে, ধরে নেন সাদের দেশ, বাংলাদেশ না, কোন দেশ, চাঁদের দেশের চাঁদের বুড়ি আছে না ভাই, ধরেন চাঁদের দেশ, তো চাঁদের দেশের যদি কোনো মনে করেন যে প্রধানমন্ত্রী, ছেলে প্রধানমন্ত্রী মেয়ে হোক না অন্য কোনো কিছু, আচ্ছা প্রধানমন্ত্রী সে আছে, সে বলছে যে আমার বিরুদ্ধে কেউ কথা বললে যদি আমি ভুল করি কথা বলবে তার জন্য জেল হাজত, আইন পাস করলো। আমার বাপ এর বিরুদ্ধে কথা বললে আইন পাস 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 হয়ে গেল। সেই দেশের নেতা প্রধানমন্ত্রী যদি মুসলমান দাবি করে নিজেকে, রাসূলকে গালি দেওয়া হবে, শরীয়ত সরকারের বাচ্চার যেই গালি দেখ, তখন সেই মানুষগুলোর বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে যদি কোনো আইন না থাকে, সেই লোক নিজেকে মুসলমান দাবি করতে পারে? কেন পারে না? দাবি করলে আল্লাহর কাছে হবে না। হাদিস শোনেন, আমি হাদিস দিয়ে কথা বলতেছি। রাসূল সাল্লাল্লাহু একটা হাদিস বলেছেন, রাসূল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বললেন, লা ইউমিনু, তোমার ঈমান নাই, আহাদুকুম, যতক্ষণ না ওই ব্যক্তি, হাত্তা যতক্ষণ না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, এই তামাম পৃথিবীর তার পিতা মাতা সন্তান সন্ততি তামাম পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আল্লাহর নবীকে কলিজা দিয়ে বেশি মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত সে ঈমানদার হতে পারে না। এটা আল্লাহ নবীর একটা হাদিস। আরেকটা হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস। যে লোকটা রাসূলকে গালি দিয়েছে সে লোকটার কি বিচার হতে পারে সেই হাদিসটা আপনাদেরকে শোনায় দেই। সে আল্লাহ আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে, একজন মানুষ কি করলো, একটা মহিলা রাসূলকে গালি দিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর সাহাবী মহিলা মানুষের গলা চেপে ধরছে। এটাকে কি বলে? টুটি বলে আমরা নাকি? টুটি ধরছে, সাইপা সাইপা ধরার সাথে সাথে স্তব্ধ হয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা গেছে। ইসলামের বিধান খুনের পরিবর্তে খুন, রক্তের বদলা রক্ত দিতে হবে, বিচার কেসাসের বিধান। কাঠগড়ায় যখন উঠেছে, আল্লাহ নবী বলছেন, সাহাবীরা রে, আমার সাহাবী পুরুষ হয়ে একটা মহিলাকে মারছে, ঠিক আছে জানলাম, কিন্তু আমাকে এটাও জানা দরকার এই মহিলা মানুষকে আমার সাহাবী কেন চেপে ধরে কণ্ঠনালীকে বন্ধ করে মেরে ফেলেছে, জানার দরকার আছে না নাই? সঙ্গে সঙ্গে বলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে গালি দিয়েছিল মহিলা মানুষ, আমি ধৈর্য ধরতে পারি নাই, এজন্য কণ্ঠনালী ধরেছিলাম, আর কখন মারা গেছে আমি খেয়াল করি নাই। ইয়া রাসূলুল্লাহ, এতে যা বিচার হয় আপনি আমার উপরে সেটাকে করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই বাচ্চা, কি হয়েছে? এই সমস্যা কি? পেশাব তাড়াতাড়ি যাও, আসো। এই মাহফিলটা কি সাধারণ কোন মাহফিল? বলছি না ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, বলি না এটা? চুপ করে বসে থেকে মনোযোগ দিয়ে কোরআন শুনবে যারা যারা, লাআল্লাকুম, লাআল্লা লাইতামা, এই যে বিষয়গুলো আশা করা যায় আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপর রহমত নাজিল।
হবে। তো আপনি চাও খাবেন, কোরআন শুনবেন। আচ্ছা, আপনাদের কি ডায়াবেটিস সবার হয়েছে নাকি একসাথে? ইচ্ছে করলে মাহফিল আসা যায় না, যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন নেক নজরে তাকাইছে সে আসতে পারছে, কথা কয় না কেন? অনেকে কিরণ মালা নিয়ে বসে আছে না, এই জন্য ইচ্ছে করলে আসা যায় না, ইচ্ছে করলে যাওয়া যায় না। আমরা একসাথে যাবো, রাজি আছেন না? বলতে বলতে 1.5 ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ থাকলে কষ্ট হবে, থাকা যাবে না। হ্যাঁ, এই জন্য আমার ভাইয়েরা ওঠাউঠি করা যাবে না, দু একজন একটু প্রস্তাব লাগতে পারে, মানে ও আসলে যমুনার ভাত তো ভেঙে গেলে তো আর মানে প্রস্তাব লাগলে তো আসলে সমস্যাই। তো যাবেন আবার আসবেন, অবশ্য যাচ্ছে আবার আসছে, ঠিক আছে, দু একজন তো একটু অবশ্য হতে পারে। যাই হোক, তাহলে আমি যে হাদিসটা বলছিলাম, কেউ যদি রাসূলকে গালি দেয় তার টুটি টেনে চিপে ধরে জিন্দা দাফন করে দেওয়া, কথা কয় না কেন? রাষ্ট্রীয়ভাবে বিশ্বনবীকে কেউ গালি দিলে পরে শরীয়ত সরকার গালি দেখ আর অসীম দাস গালি দেখ, এই সমস্ত মানুষদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে ফাঁসির মঞ্চে ঝোলানো দরকার। এই মতের পক্ষে কে কে আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, জোরে কোন আমিন। তো আমার একটা গান মনে করে রাসূলের, বলবো বলবো বলবো, আমার সাথে কিন্তু আপনাদের বলতে হবে, তাহলে ঘুম যাবে। বলবো এ যুবকের রেডি তো? গলাটা একটু ঝাড়েন, বলেন রেডি?
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। আল্লাহ রাসূলের অবমাননা মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না,
কথা কোন ঠিক?
অবমাননাকারীরা রক্ষা পাবে না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের
বলেন
মানি না, মানব না, মানতে পারি না। বিশ্ব নবীর উম্মতেরা লৌহাতে শামশির, খতম করো আবু জেহেলের নাতিপুতির শাগরিদ। এ কথা কোন ঠিক কিনা? বিশ্ব নবীর উম্মতেরা লৌহাতে শামশির, খতম করো আবু জেহেলের নাতিপুতির শাগরিদ। বিশ্ব নবীর উম্মতেরা লৌহাতে শামশির, খতম করো আবু জেহেলের নাতিপুতির শাগরিদ। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না,
কথা বলেন ঠিক কিনা?
নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের ও মানি না, জোরে বলেন মানি না।
আল্লাহ রসুলের অবমাননা, অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে,
কথা বলেন ঠিক কিনা? বাংলার মুসলমান এখন জেগে উঠছে, কারণ আগে বিপিএল আইপিএল খেলার ঠেলায় আমরা মাহফিলে লোক পাইতাম না, ঠিক কিনা? আর এখন বিপিএল আইপিএল খেলা পইরা থাকে, গ্যালারিতে দর্শক নাই, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে জায়গা নাই। এক কথা কোন ঠিক কিনা? যুবকরা জেগে উঠেছে, আগামীর বিশ্ব মুসলমানরা শাসন করবে, কথা কোন ঠিক কিনা? ওরা আমাদের হুজুরদের বাস ঢোকায়, আর মানুষ ওই বাস উল্টা পাল্টা কথা কানে লাগায় না, ওরা বাটপার, ওরা সিটার, আর মানুষ শোনে না, না শোনে হকপন্থী মানুষগুলো বাসের উপরে উঠে অশোনে। কথা কয় না কেন? আছে না নাই? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, ঠিক না? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। নইলে তাদের হবে আজি কবর রচনা, নইলে তাদের হবে আজি কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ, ও মানি না, মানব না, মানতে পারি না। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, আছে না নাই? বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, এরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, এরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বুশের মতো জুতা খাইতে দেরি হবে না, কতক্ষণ ঠিক না? বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ, ও মানি না। লিল্লাহি তাকবীর, জোরে জোরে কোন আমিন। কিছু মুরব্বি খালি বাধা দাও, সব করা যাবে না, সময় ভালো না, সরকার বাধা দেয়, ও করা লাগবে কি, এটা করা লাগবে, বাদ দে। কথা কয় না কেন? যুবকরা খালি দেখবেন মুরব্বীরা খালি বাধা দিবে, কথা কয় না কেন? আর যুবকরা কয় কিসের ওয়াজ হবে, রক্ত দেব, বাটাম ফাটাবো, ওয়াজ বন্ধ করে কেন? কথা কয় না কেন?
যুবকরাই আজকের মাহফিলগুলো করতেছে, কথা কন। আর যত অধিকাংশ বুড়ো মানুষ বাধা দেয়, দেখবেন মাহফিলে বুড়ো মানুষ আসেও না। মাহফিলে কয়টা বুড়ো মানুষ আছে বাই করে দেখেন, আছে হাতে কোনো দুই চারজন মানুষ। তা আমার বাপ এখন আছে কই? আমার বাপ কই? আমার আব্বা ভিতরে গেছে না? আমার।